আসসালামু আলাইকুম। আমি আজকে ষোলোশো টাকার কিছু আবায়া দেখাবো। এগুলো রিস্টক করা হয়েছে, টোটাল ছয়টা কালার। আর আমি যেটা পরেছি এটা একদম নতুন লঞ্চ করা হচ্ছে, এটা সহ টোটাল সাতটা কালার আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য দেখাবো। এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা এবং এটা টোটাল সাতটা কালার আপনি পেয়ে যাচ্ছেন। ফার্স্ট আমি যেটা পরেছি এইটা, এটা তো আছে, এটা একটা teal colour, non transparent Dubai cherry ম্যাটেরিয়ালের উপরে স্টোনের ওয়ার্ক করা আছে। এটা কিন্তু সামনেটা খোলা এবং সাইডটাও কিন্তু লকড না, খোলা থাকবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এরপর সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা হচ্ছে এরকম একটা বার্ন্ট অরেঞ্জ কালার। এই কালারটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে যারা যারা নিতে চান। এটা কিন্তু সবারই হবে, যারা আমরা একটু হেলদি, যারা আমরা একটু শুকনা, সবারই হবে, কারণ এটা একদমই ফ্রি সাইজের সালোয়ার কামিজ শাড়ি, এগুলোর সাথে পরতে পারবেন। অনলি ষোলোশো টাকা করে কিন্তু এটার প্রাইস। এটা হচ্ছে কালো কালারটা। কালো কালারটা অনেকেই নিতে চেয়ে পাননি, তারা কিন্তু এখন নিতে পারেন, কারণ এটা আমরা রিস্টক করেছি, তিনটা আউটলেটে দেওয়া হয়েছে, অনলাইনের জন্য রাখা হয়েছে। আমরা জানি যে ব্ল্যাকটার প্রচুর অর্ডার আসবে। এরপর যেটা, সেটা হচ্ছে এরকম একটা খুবই সুন্দর পেস্তা কালার, এটা আমাদের স্টকে আছে। এটা হচ্ছে ষোলোশো টাকা প্রাইস। আমি একটু ক্লোজলি দেখাই দেবো যে স্টোনের কাজটা কিরকম থাকছে। এগুলো কিন্তু আপু আপনি সালোয়ার কামিজের সাথে খুব আরাম করে পরতে পারবেন এবং পরে গরম লাগবে না। এরপর যেটা দেখাবো একটু ডাস্টি পিঙ্ক কালার, এটা আমাদের স্টকে আছে, ফ্রি সাইজের সালোয়ার কামিজ শাড়ি সবকিছুর সাথে ভালো লাগবে। আমার মতো ইনার দিয়ে পরতে চাইলে পরতে পারবেন। আমি আজকে সিওয়াই ফ্যাব্রিকের একটা ইনার দিয়ে পরেছি, ব্ল্যাক যে একদম রেগুলার আমাদের ইনারটা, সেই ইনার দিয়ে পরেছে। আপনি চাইলে ইনার ছাড়াও সালোয়ার কামিজ দিয়ে পরতে পারবেন। এবার যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, এটার প্রাইসও হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা। এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে। আর প্রত্যেকটাই নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল আপু, এটা হচ্ছে সব থেকে স্বস্তির বিষয়। নন ট্রান্সপারেন্ট হলে আমাদের পরতে কিন্তু সুবিধা হয় যে কোনো কেপ বা আবায়া। লাস্টলি আমার পছন্দের, সবচেয়ে পছন্দের কালার দেখাবো। এই পিঙ্ক কালারটা আমার খুব পছন্দ। এটা না একটু ডিফারেন্ট একটা পিঙ্ক, মানে একটু মফ টাইপের, আবার একটু পার্পলের মতো মনে হয়, ল্যাভেন্ডারিশ কালারও মনে হয়, মানে খুবই ডিফারেন্ট একটা পিঙ্ক কালার আপু। ষোলোশো টাকা প্রাইস। আমার এই পিঙ্ক কালারটা খুব পছন্দ হয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, ট্রাস্ট মি আপনাদের ভালো লাগবে। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এই হচ্ছে টোটাল সাতটা কালার আমি দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এবং বেশি বেশি করে মেসেজ করবেন আমাদের পেজে যে আপু এটা নিতে চাই। আমাদের শোরুমেও যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুকে, আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, সেখানেও অর্ডার করতে পারেন। অনলাইনের সাথে সাথে আমাদের শোরুম গুলোতে চলে আসতে পারেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা পান্থপথে, একটা খিলগাঁওতে চলে আসবেন ইনশাল্লাহ। এগুলো প্রায় ষোলোশো টাকা করে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।